আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, ফুচকার রেসিপি। তো বাসাতে কীভাবে ফুচকা তৈরি করবেন ফুল প্রসেস আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো আশা করি ভিডিওটা দেখবেন সবাই। এইভাবে ফুচকা তৈরি করার পর টক দিয়ে এভাবে নেবেন হাতে, তারপর মুখে নেবেন, এভাবে খাবেন। কেমন হলো ভিডিওটা আশা করি কমেন্ট বক্সে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।